আসসালামু আলাইকুম, welcome back to my channel my কিচেনে আর একবার স্বাগতম। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার লাচ্ছা পরোটা রেসিপি। এই পরোটা বানাতে যতটা সহজ, খেতেও কিন্তু খুবই মজার হয় ও দুর্দান্ত স্বাদের হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটি মিক্সিং বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি আটা। এখানে আপনারা আটার পরিবর্তে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারেন, তবে আজকে পরোটাটা আমি আটা দিয়েই করব। এখানে আমি টোটাল দেড় কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চিনি, এখানে এক টেবিল চামচ চিনি আছে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে দুই থেকে তিন টেবিল চামচ সয়াবিন তেল আছে। সয়াবিন তেলের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এবার আমি সব উপকরণগুলো হাত দিয়ে একটু মেখে নিব, এখানে ময়ান করার কোনো প্রয়োজন নেই। এবারে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি আটাটা মেখে নিব। তবে পানিটা আস্তে আস্তে দিতে হবে, তা না হলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। আমরা যেভাবে সাধারণত রুটি পরোটা খেয়ে থাকি, এভাবে একটি ডো তৈরি করে নেব। তো দেখেন আমার ডোটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা ঢেকে দিয়ে রেস্টে রেখে দিব দশ থেকে পনেরো মিনিট। আপনারা চাইলে একটু বাড়িয়েও রেস্টে রাখতে পারেন, তবে এখানে একটা কিচেন টাওয়াল দিয়ে আপনারা ঢেকে রাখতে পারেন ভিজা। তো আমি আজকে প্লেট দিয়ে ঢেকে দিলাম, এটা সাইড করে রেখে দিব। এবারে আমি একটা ছোট বাটি নিয়েছি, এখানে আমি দুই থেকে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে দিব বড় এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যদি আপনাদের হাতে ছোট চামচ থাকে এক্ষেত্রে আপনারা দুই টেবিল চামচ দিতে পারেন। এবার আমি কর্নফ্লাওয়ার তেলের সাথে খুব সুন্দর মতো মিক্স করে নেব। লক্ষ্য রাখতে হবে এই তেলের সাথে কিন্তু কর্নফ্লাওয়ারটা খুব সুন্দর মতো মিশে যায়, এতে জানি কোনো লাম্পস না থাকে। যারা এই পর্যন্ত দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো দেখেন আমার কিন্তু খুব সুন্দর মতো তেলের সাথে মিক্স হয়ে গেছে, কোনো লাম্পস নেই। এবারে আমি বাটিটা একটি সাইড করে রেখে দেব।
নিয়ে এলাম আমার রেস্টে রাখা আটা। তো দেখেন আটাটা কিন্তু খুব সুন্দর মতো একদম সফট হয়ে গেছে। তো এটা যদি আপনারা ভিজা কিচেন টাওয়াল দিয়ে ঢেকে রাখতে পারেন তবে খুবই ভালো হয়, ফলাফলটা আরও ভালো পাবেন। তবে এখানে আমি একটু আটা ছিটিয়ে দিয়েছি রুটি বানানোর জন্য। তো এবার আমি ছুরির সাহায্যে ছোট ছোট লিচি কেটে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন চ্যানেলটি এখনও ফলো দেননি, প্লিজ আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। তো দেখেন আমি কিন্তু একই সাইজের লিচিগুলো কেটে নিয়েছি। তো এই পর্যায়ে আবার একটা ভিজা টাওয়াল দিয়ে আপনারা ঢেকে রাখতে পারেন। তো এখান দেখেন আমার পাঁচটা লিচি হয়েছে। তো এবার আমি একটা লিচি নিয়ে আমি সাইড করে রেখে দিচ্ছি। একটি রুটি বেলে নিব। আর এই পরোটা ঘরে বানালে কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত হয়, আর হোটেল থেকে কিন্তু কিনে কিনে খেতে মন চাইবে না। ঘরে যেহেতু এত সুন্দর পরোটা বানানো যায়, তাহলে কেন আমরা হোটেল থেকে লাচ্ছা পরোটা কিনে খাবো। তবে এ সময় দেখেন এই পরোটা কিন্তু খুব সুন্দর করে বেলতে হবে না, তবে লক্ষ্য রাখতে হবে রুটিটা যেন খুব সুন্দর পাতলা হয়। যত পাতলা করবেন পরোটাটা কিন্তু খুবই সুন্দর হবে। তবে আমার রুটিটা কিন্তু দেখতে সুন্দর হয়নি, তবে খুবই পাতলা হয়েছে। খুব সুন্দর করে বেলার কোনো প্রয়োজন নেই, তবে লক্ষ্য রাখতে হবে রুটিটা যেন পাতলা হয়। এবারে আমি গুলিয়ে রাখা যে কর্নফ্লাওয়ারটা রেখেছিলাম সেটা আমি উপর দিয়ে দিয়ে দিব। এবার হাতের সাহায্যে আমি কর্নফ্লাওয়ারটা রুটির সাথে মেখে নিচ্ছি। এবার আমি একটা পিৎজা কাটার নিয়েছি, আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়েও করতে পারেন। এবারে খুব সুন্দর মতো একদম চিকন চিকন করে আমি দাগ দিয়ে নিব, মানে কেটে নিব। এটা যতটা আপনারা চিকন করে মানে কাটতে পারবেন ততটাই কিন্তু লেয়ার সুন্দর হবে। তবে আমি যতটা পেরেছি আমি চিকন চিকন করে কেটেছি। আর এটা কিন্তু যতটা মানে চিকন হবে ততটাই কিন্তু পরোটা দেখতে সুন্দর হবে আর ততটাই লাচ্ছা হবে। তো এবার আমি এক সাইড থেকে আটাটাকে খুব সুন্দর মতো উঠিয়ে নিচ্ছি।
এবারে আমি এটা হাত দিয়ে একটু টেনে টেনে বড় করে নিব। এবারে আমি হাতে পেঁচিয়ে নিচ্ছি। এই পরোটাটা কিন্তু মাংসর ঝোলের সাথে, ডাল ভাজির সাথে খেতে অসাধারণ লাগে, খুবই মজা লাগে। আপনারা সকালে নাস্তা বা বিকেলে নাস্তাতে বাচ্চাদের টিফিনেও রাখতে পারেন এই লাচ্ছা পরোটা। তো এবারে আমি একটু বেলুন দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে হাতের সাহায্যেও করতে পারেন, তবে আমি মনে করছি যে বেলুনের সাহায্যের থেকে হাতের সাহায্যে কিন্তু পরোটাটা খুব সুন্দর হয়। হাত দিয়ে এরকম একটু টেনে টেনে দিলে কিন্তু খুব সুন্দর একটা পরোটা রেডি হয়ে যায়। তো এখানে আমি একটা আগে থেকে কড়াই বসে রেখেছিলাম, সরি কড়াই না তাওয়া। তো এবার আমি পরোটাটা ভেজে নিচ্ছি। এবার আমি একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সাধারণ ভিউয়ার্স প্রতিদিন ভিডিও দেখছেন, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখেন আমার পরোটা কিন্তু খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। তো আমি এক এক করে সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। তো দেখেন আমার পরোটাটা কতটা একদম লেয়ার হয়েছে। তো এই পরোটার নাম দেওয়া যায় এলোমেলো বা লাচ্ছা পরোটা। তো দেখতে লাচ্ছা সেমাইয়ের মতো, সেজন্য এটার নাম হয়েছে লাচ্ছা পরোটা। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।